আজ কিছু কিছু মেয়ের মা বাবাকে একটা কথা না বলে পারলাম না। আপনারা মেয়ে বিয়ে দিতে হলেই শুধু সরকারি চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই। ছেলে যেমনই হোক না কেন মেয়েকে সরকারি চাকরি দেখে বিয়ে দেব। আগে আপনারা জানুন মেয়ে কোথায় সুখে থাকবে, মেয়ের মনে কাউকে জায়গা দিয়েছে কি না, মেয়ের পছন্দ মতো ছেলেকে বিয়ে করতে চাইছে কি না, সেটা আগে জেনে নিন। তবেই মেয়ের বিয়ের ডিসিশান নেবেন, তবেই মেয়ে সুখে থাকবে। একটা কথা মনে রাখুন, মন্দিরে যেমন যাকে তাকে বসানো যায় না, এই মনেও না একটা মন্দিরের মতো যাকে তাকে জায়গা দেওয়া যায় না। তাই বলছি, মেয়ের মা বাবা আপনারা ভালো করে যাচাই করে মেয়েকে বিয়ে দিন, কেননা মেয়ে সব জায়গায় সুখে হতে পারে না। সুখ এমন একটা জিনিস পবিত্র বন্ধনে বন্দিত হয়, আর ভালোবাসাও এমন একটা জিনিস, ভালোবাসার মতো পবিত্র জিনিস আর কোথাও নেই। যেখানে আছে মনের মিল, সেখানেই খুশ থাকবে দুজনের দিল। আপনি আমার কথা মনে রাখবেন। আমি যদি কোথাও ভুল বলে থাকি আমাকে কমেন্ট করে জানান আপনারা। শুধু চাকরি দেখবেন না, সেখানে মেয়ে কোনোদিন সুখে হতে পারবে না। আর এই আপনাদের কারণে, এই মেয়ের মা বাবার কারণে অধিকাংশ মেয়েরা এমনভাবে বিয়ে দিলে পস্তাবে, না পারবে মেয়ের সুখ এনে দিতে, না পারবে ওই ছেলেটার জীবনকে সঠিক জায়গায় পৌঁছে দিতে। দুটো জীবনই ব্যর্থ হবে। আপনাদের হাতে পায়ে ধরি, ছেলেটার জীবনও নষ্ট করবেন না, মেয়েটার জীবনও নষ্ট করবেন না। সঠিক তথ্য জেনে নিয়ে মেয়েকে বিয়ে দেওয়ার চেষ্টা করুন। ওই ছেলেটাকে, যে ছেলেটাকে মেয়েটা পছন্দ করে, ওই ছেলেটা গরিব হলেও না আপনার মেয়েকে অনেক সুখে রাখবে। কেন জানেন? তার পছন্দ করা একটা নারীকে সে বেছে নিয়েছে মনের থেকে। হাজার কষ্ট হলেও আপনার মেয়েকে সুখে রাখবে। আর আপনি যে ছেলেটাকে বিয়ে দিচ্ছেন না, চাকরিওয়ালা, সকালে টিফিন খেয়ে বেরিয়ে, সকালে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, দুপুরবেলা টিফিন নিয়ে বেরিয়ে যাবে, রাত্রে আসবে, এদিকে ঘরে বসে মেয়ের মন বসবে না, হাতে থাকবে বড় ফোন, দেবে অন্য ছেলের দর্শন। কি বলবো আপনাদের, চ্যাটিং চলবে, চ্যাটিং। ধীরে ধীরে কি হবে সংসারে? অশান্তি বাড়বে।
আর আপনারা যাবেন গাড়ি ভাড়া করে কিংবা ট্রেনে বাসে করে যে সালিশ করে আসবেন, সেটাই আপনাদের উপযুক্ত সাজা হবে, মানে উপযুক্ত পাওনা হবে, সাজা বলাটা ভুল। আর আপনারা গর্ব করে বলতে পারবেন, সরকারি চাকরির ছেলের সঙ্গে আমার মেয়েকে বিয়ে দিয়েছি। বাহ, আপনারাই তো সঠিক মা বাবা। না, এটা করাটা কিছুতেই ঠিক না। টাকা কেউ একটু বেশি কামায়, টাকা কেউ একটু কম কামায়, কেউ খেটে কামায়, কেউ বসে কামায়। তা মেয়েকে যেখানে বিয়ে দেবেন না, একটু সঠিক জায়গা দেখে বিয়ে দেবেন, তাতে অপর ছেলেটার জীবনও ভালো থাকবে আর মেয়েটার জীবনটাও সুখে কাটবে, নরক বলে কিছু মনে হবে না। আর আপনারা যেখানে এখন বর্তমান ঠেলে দিয়েছেন চাকরি দেখে, সেটাকে আপনার মেয়ের জীবনের নরক বলে মনে হয়। যদি আমি কোথাও ভুল বলে থাকি আমাকে কমেন্ট করে জানান, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আমার এটাই প্রথম ভিডিও, এটা দিয়েই আমি শুরু করলাম। যাক, যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি ক্ষমা মার্জনা করবেন।